বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ 2024 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তারা কিন্তু ইতিমধ্যে অধীর আগ্রহে বসেছিলে যে কখন আসবে আমাদের স্কুলের যেটা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক টেস্ট পেপার। কারণ তোমরা সবাই জানো যে এই টেস্ট পেপারের ব্যবহারযোগ্যতা বিশেষ করে এবছর অনেক অনেক বেশি হয়ে দাঁড়াচ্ছে। কারণ বিগত দিনে যে পেপারগুলো আমরা পেয়েছি বা টেস্ট পেপারগুলো পেয়েছি, সমস্ত টেস্ট পেপারই কিন্তু স্বাভাবিকভাবে টেস্ট পরীক্ষার প্রায় সঙ্গে সঙ্গেই বা টেস্ট পরীক্ষা শেষ হওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই কিন্তু সমস্ত টেস্ট পেপার বেরিয়ে গেছিলো। যে কারণে ধরেই নেওয়া যেতে পারে যে বেশিরভাগ প্রশ্ন কিন্তু টেস্ট পরীক্ষার আগের সংকলন শিক্ষকদের প্রশ্নপত্র, সেগুলো অবশ্যই ঠিক আছে, কিন্তু মূলত যেটা স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন বা আমাদের যেটা West Bengal Board of Secondary এডুকেশনের বিভিন্ন স্কুলের যে শিক্ষকেরা যে প্রশ্নগুলো করেছেন, সেই প্রশ্নগুলো নিয়ে যে টেস্ট পেপার গঠিত হয়েছে এবং সেই টেস্ট পেপারের কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট এবং গভর্নমেন্ট সম্পূর্ণ নোটিফিকেশন আকারে জানিয়ে দিল যে এই টেস্ট পেপার কবে, কখন, কিভাবে, কোথায় কি দেওয়া হবে, সম্পূর্ণ নোটিশ তোমরা থাম্বনেলেও দেখতে পেয়েছো। আবার তোমাদের সামনে নোটিশটা তুলে ধরে তার ডিটেলস আলোচনা করছি এবং তার সঙ্গে অবশ্যই আলোচনা শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু থাকবে এই টেস্ট পেপার সম্পর্কে। তো প্রথমেই বলি যে কি নোটিশটা এসছে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তবু আমি একটুখানি ডিটেলস তোমাদের জাস্ট বলবো। দেখো 19/12/2023 তারিখে নোটিশটা এসছে এবং স্বাভাবিকভাবে Deputy Secretary West Bengal Board of Secondary Education থেকে নোটিশটা পাঠানো হয়েছে। সাবজেক্ট দিয়েছে ডিস্ট্রিবিউশন অফ টেস্ট পেপার 2023-24, অর্থাৎ বুঝতেই পারছো যে 2023-24 সেশনের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারটাকে কীভাবে ডিস্ট্রিবিউট করা হবে সেটা নিয়েই কিন্তু মূলত এই নোটিশ। কাকে পাঠানো হয়েছে? To heads all of all recognised school of West Bengal, স্বাভাবিকভাবে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের। আমি বেশি ডিটেলসে যাচ্ছি না, শুধুমাত্র মূল কথাগুলোই বলছি। এবং কাকে পাঠানো হয়েছে? All district inspector of school, অর্থাৎ প্রত্যেকটা ডিআই অফিসে পাঠানো হয়েছে। কি বলছে? This is to notify that West Bengal Board of Secondary Education has publish test paper 2023-2024 for madhyamik পরীক্ষা 2024, অর্থাৎ মাধ্যমিক 2024 পরীক্ষার্থীদের জন্য এবছর West Bengal Board of Secondary Education স্বাভাবিকভাবে টেস্ট পেপার কিন্তু প্রকাশ করেছে। This test paper will be sent to all district inspector of school. The district inspector of school of all districts are requested to make necessary arrangement to distribute the said test paper to all the students appearing in madhyamik পরীক্ষা 2024। অর্থাৎ প্রত্যেকটা টেস্ট পেপার প্রথমে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফিসে যাবে এবং সেখান থেকে স্কুলকে কালেক্ট করার জন্য ইমিডিয়েটলি বলা হয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে এই টেস্ট পেপার তোমরা কখন পেতে পারো, একদম স্পষ্ট করে বলেছিলাম যে 25 তারিখের পরবর্তী সময়ে তোমরা টেস্ট পেপার পাবে। কিন্তু দেখো ঘুরে ফিরে এমন একটা মুহূর্তে আমাদের টেস্ট পেপার আমাদের হাতে আসবে যে ওই বুক ডে, অর্থাৎ যেটা আমাদের 2রা জানুয়ারি, ওই দিনই হয়তো আমরা সবাই টেস্ট পেপার হাতে পাবো। তার কারণ হচ্ছে এখন যে আমাদের ডেটটা চলছে স্বাভাবিকভাবে এটা আমাদের হাতে এখনও পৌঁছাতে পৌঁছাতে স্বাভাবিকভাবে 3-4 দিন সময় কিন্তু লেগেই যাবে। তো 3-4 দিন পরে স্বাভাবিকভাবে 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের একটা ছুটি থাকবে, তারপরে 26, 27, 28 এই 2-3 দিন বেশিরভাগ ক্ষেত্রে স্কুল ক্লোজ ডেট থাকে। তারপরে আমাদের 31শে ডিসেম্বর রয়েছে, 1 জানুয়ারি রয়েছে এবং 2 জানুয়ারিতে কিন্তু আমাদের বুক ডে রয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কুলগুলো তার ভেতরে সেগুলো কালেক্ট করে রাখবে এবং 2 তারিখে বুক ডেতে দিয়ে দেবে, বা কিছু কিছু স্কুল তার আগেও আলাদা করে সময় বের করে কিন্তু এই টেস্ট পেপারটা দিয়েও দিতে পারে। এটাও কিন্তু একটা ভাববার বিষয়। তবে স্কুলগুলোর আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভালো হবে যদি এটা দ্রুত গতিতে মানে স্টুডেন্টদের হাতে পৌঁছে দিতে পারে, যতটা সম্ভব তাড়াতাড়ি করে দিতে পারলেই কিন্তু ছেলেমেয়েরা খুব উপকার পাবে, এটুকু বলতে পারি। এর সঙ্গে আরও একটা প্যারা দিয়েছে, সেটা তো অতটা ইম্পর্টেন্ট নয়, যে সকল ইনস্টিটিউশনকেও জানানো হচ্ছে তারা যেন এইগুলো কালেক্ট করে নিয়ে আসে। তো এই হলো মূল notice deputy secretary West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে পাঠানো হয়েছে। তো যাই হোক, স্বাভাবিক নিয়মে আমরা যদি দেখি আমাদের এই টেস্ট পেপার কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর দেওয়া থাকে। আমি দেখছিলাম একটু আগে নোটিশটা পাওয়ার পর যে প্রিভিয়াস ইয়ারের যে আমার প্রথম পেজটা ছিঁড়ে গেছে, এটা 2018-19-এর টেস্ট পেপার আমার মনে আছে, সেই টেস্ট পেপারটা আমার কাছে এখনও রয়েছে। খুবই সুন্দর মানের ছিল, প্রথমবার এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়া ছিল না। তারপরে 19-20 সালের টেস্ট পেপার এটা বের করা হয়েছিল, তারপরে যথারীতি 21-22-এর টেস্ট পেপার এটা বের করা হয়েছিল, তারপরে 22-23-এর টেস্ট পেপার এটা বার করা হয়েছিল। যাই হোক, আমার কাছে টেস্ট পেপারের ফ্রন্ট পেজের একটুখানি ঝলক রয়েছে, কিন্তু আমি আইনগত কারণে সেটা তোমাদের সামনে শেয়ার করছি না। তো যাই হোক, টেস্ট পেপারটা ভালো হবে শুধু এটুকুই বলে রাখলাম। এবং প্রত্যেকে কিন্তু স্কুল থেকে কালেক্ট করে নেবে, শুধুমাত্র কালেক্ট করা নয়, টেস্ট পেপারটা সলভ কিন্তু অবশ্যই করবে। কারণ এটা নিশ্চিত থাকতে পারো যে যে কোনো টেস্ট পেপারই তোমাকে উপকার দেবে, কিন্তু আমাদের সরকারি যে টেস্ট পেপার রয়েছে এই টেস্ট পেপার থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষাতে এসেছে এবং আসবেও, এরকম একটা কথা তোমাদের বলে রাখলাম। অর্থাৎ টেস্ট পেপার মানেই যে প্রশ্ন সংকলন, সেই প্রশ্ন সংকলনের সেরা সেরা প্রশ্ন সংকলন যদি বলো, তবে আমি বলবো এবছর যে টেস্ট পেপারটা হতে যাচ্ছে সেই টেস্ট পেপারই হবে। কারণ প্রকৃত শিক্ষকের স্কুলের প্রশ্ন সংকলন নিয়ে যে প্রশ্নপত্রে মাধ্যমিক ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে সেই প্রশ্নের সংকলন নিয়েই কিন্তু এই মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার বের হচ্ছে এবং আমাদের সকলের হাতে এই টেস্ট পেপার পৌঁছে যাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে পৌঁছে যাবে। এটা কিন্তু তোমাদের বলে রাখলাম। স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে, কবে স্কুলে এই টেস্ট পেপার তোমাদের হাতে দেয় সেটা অবশ্যই খেয়াল রাখবে। তো টেস্ট পেপার সম্পর্কে যে গুরুত্বপূর্ণ নোটিশ আমাদের হাতে পৌঁছেছে সেটা সম্পূর্ণ ডিটেলস তোমাদের কাছে শেয়ার করলাম। বেস্ট অফ লাক, ভালোভাবে পড়াশোনা করো, চ্যানেলের সঙ্গে থাকো। ইতিমধ্যে লাস্ট মিনিট সাজেশনের একটা দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। তারপর আরও ডিটেলস সাবজেক্টিভ আলোচনা, অন্যান্য বিভিন্ন বিষয়ক আলোচনা কিন্তু চ্যানেলে চলতে থাকবে, যে কারণে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর নিয়মিত পড়াশোনা করো, এটুকুই বলবো। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।